তোমরা যে টাকাগুলো দিয়েছিলে সেই টাকাগুলো তাহলে আর প্রয়োজন নেই।
প্রয়োজন পড়ছে না।
আর যদি টাকাগুলোর প্রয়োজন না থাকে তাহলে টাকাগুলো নিয়েই বা কি করবো বলো?
কি করব বলো?
তো বন্ধুরা, তোমাদেরকে কিছু বিশেষ কথা বলার জন্য আমরা দুজনে এখানে বসলাম। তোমাদেরকে অনেক কিছু কথা বলার আছে। তো জানি না তোমরা কথাগুলো শুনে এই ভিডিওটা দেখে আমাকে কেমন কি ভাববে না ভাববে। তো সত্যি গো, তোমরা আমাকে ভুল বোঝো না। তো তোমাদেরকে আমি সবটাই বুঝিয়ে বলবো।
আর ভিডিওটা অন্তত এই পার্টটা তোমরা স্কিপ করো না, মানে কেটো না কেউ, মানে তাহলে বুঝতে পারবে না হয়তো।
খুব কষ্ট করে। হ্যাঁ, তাহলে আমি বলি। তো আমাদের পাড়ার, আমাদের গ্রামের একটা ছেলে তো মানে হাত ভেঙে গেছিলো, টাকা পয়সার অভাবে তার বাবা মা অপারেশন করাতে পারছিল না। ডাক্তারে বলেছিল দুদিনের মধ্যে অপারেশন করাতে, কিন্তু এক সপ্তাহ পেরিয়ে যায়, তা অপারেশন করাতে পারে না। তাই আমি ভেবেছিলাম তাকে নিয়ে একটা ভিডিও বানাবো, ভিডিও থেকে যদি কেউ কিছু সাহায্য করে। তাই আমি একটা ভিডিও বানিয়েওছিলাম, খুব ছোট একটা ভিডিও বানিয়েছিলাম। আর তোমরা অনেকে সাহায্য করেছো। আর টাকাটা উঠে যাওয়ার পর আমি কিন্তু ভিডিওটা ডিলিট করে দিয়েছিলাম। ভিডিওটা 24 ঘন্টাও কিন্তু আমার চ্যানেলে থাকেনি।
হ্যাঁ, কারণ যে টাকাটা দরকার সেটা উঠে যাওয়ার পর তো আমাদের দরকার ছিল না, মানে ওই বাচ্চাটার দরকার তো ছিল না, তো সেজন্য ডিলিটও করে দিয়েছিলাম।
উঠে গিয়েছিল। আর টাকাটা উঠে যাওয়ার পর ডিলিট করে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু ওদেরকে ডাক্তারখানা পাঠিয়েছিলাম, মানে বলেছিলাম যে চেক আপ করিয়ে আনতে, ডাক্তারে যদি ডেট দেয় তাহলে সেই ডেটে যাবে, আর যদি বলে আজকেই ভর্তি হয়ে যেতে তাহলে ভর্তি হয়ে যাবে ওটি অপারেশন করার জন্য।
হুম, ওটির জন্য, অপারেশন করার জন্য ভর্তি। হুম,
তো ওখানে গেছিলো। তো আগেও জানো তো বিল্টুর বাবা মা দুবার গেছিলো ডাক্তার দেখাতে, দুবারই বলেছিল কার্ডে অপারেশন করা হবে না, ক্যাশ লাগবে, 30,000 টাকা লাগবে, নইলে হবে না, ক্রিটিক্যাল আর কি কন্ডিশন হয়ে আছে হাতটা, তো হবে না বলেছিল।
হবে না, কন্ডিশনটা খুব ক্রিটিক্যাল, বিল্টুর যে হাতটা আছে। হুম,
তো বৃহস্পতিবারকে আমরা ভিডিওটা করেছিলাম বিল্টুর বুধবারের দিনকে, আর বৃহস্পতিবারের দিনকে কিন্তু ডাক্তার দেখানোর জন্য পাঠিয়েছিলাম।
পাঠিয়েছিলাম,
তো যে ডাক্তারকে দেখাতে যাবে সেই ডাক্তারের কাছে আমাদের একটা আর কি, আমাদের একটা ভাই।
মানে আমরা ফোন করলাম। হ্যাঁ, যে আমরা ফোন করলাম, মানে এই যে বিল্টুর যে টাকাটা সবাই যে সাহায্য করেছে, তো ওর 30,000 টাকা লাগতো অপারেশনে।
হুম হুম
তো ওই একটা ভাই থাকে ওখানে আমাদেরই, ওকে ফোন করলাম, ঠিক আছে। তো ওই যে ডাক্তার দেখে ওই ভাইটার কিন্তু বন্ধু হয়, মানে যে ডাক্তারের যে অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, ওই ভাইটার বন্ধু।
হুম হুম
তো ফোন করেছিলাম যে
আমরা শুধু এটা বলার জন্য ফোন করেছিলাম যে আমরা তো ইউটিউব থেকে টাকাটা মানে ব্যবস্থা করছি, তাহলে তুমি তুমি একটু বলো যাতে ডাক্তারবাবু একটু যাতে কম করে, মানে আরও তো খরচা আছে বলো।
ব্যবস্থা করছি, তুমি হ্যাঁ কম নেই, যদি 2-3 হাজার টাকা। হ্যাঁ,
ডাক্তারে বলেছিল যে 30,000 ক্যাশ লাগবে, তার বাইরে কিন্তু আরও অনেক খরচা থাকে একটা নার্সিংহোম থেকে একটা যদি অপারেশন হয়, তাই কম নেওয়ার জন্য পাঠিয়েছিলাম।
হুম, তো ডাক্তারে বলেনি ওটা কম্পাউন্ডারে হিসাব করে বলেছিল বিল্টুর বাবাকে যে 30,000 টাকা খরচা আছে, ঠিক আছে।
হুম হুম
তো যাই হোক, আমরা ভেবেছিলাম যে 30,000 টাকা একটু কথাবার্তা বলে ওই ভাইকে বলেছিলাম, তো ওরই তো একটা বন্ধু, যেহেতু ডাক্তারের অ্যাসিস্ট্যান্টের কাছে থাকে, তো বললে যদি একটু 2-3 হাজার টাকা কম হয়, আর 2-3 হাজার টাকা কম হলে কী হতো, বিল্টুর ওষুধ মানে বড়ি এটা হয়ে যেত, মানে যাই হোক ওর ফল টল এই ব্যবস্থাটা হয়ে যেত।
যদি একটু কমানো যায় 2,000 টাকা। হুম
তো ভাই কথা বলে, সে ডাক্তারের যে সঙ্গে যে অ্যাসিস্ট্যান্টটা থাকে তার সঙ্গে কথা বলে। তো কথা বলার পর সে যে অ্যাসিস্ট্যান্টটা, মানে ওরা তো বুঝতে পারছো সব কিছু করতে পারে যদি যদি চাইতো।
হুম। আর ভাইটা জিজ্ঞাসা করেছিল ওদেরকে যে কার্ড থেকে কেন হচ্ছে না, তখন বলেছিল যে 5 বছর হয়ে গেলে আধার কার্ড যদি না থাকে তাহলে কিন্তু কার্ড থেকে করা সম্ভব নয়।
আর ভাইটা জিজ্ঞাসা করেছিল ওদেরকে, কার্ড থেকে কেন হচ্ছে না, আধার কার্ড হবে না। হুম
কিন্তু চেনা জানা অনেক বুঝিয়েছে, অনেক বলেছে, গরিব মানুষ এটা ওটা বলেছে, দিয়ে আবার ব্যবস্থা করে দিয়েছে।
হুম বলেছে যে ওরা পারছে না, কই করে না। তো যাই হোক ওরা ব্যবস্থা করে দিয়েছে, ভাইটা বলে ওদেরকে
আমাদের ওই ভাইটা ওদেরকে বলে ব্যবস্থা করিয়েছে যে কার্ড থেকে অপারেশন করানো হবে, কোনো টাকা পয়সা লাগবে না।
করা হয়ে যাবে, কোনো টাকা পয়সা লাগবে না।
আর এদিকে তো আমি তোমাদের ভালোবাসার টাকা পেয়েই গেছি, মানে বিল্টুকে তোমরা ভালোবেসে যে টাকাটা দিয়েছিলে, তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ।
টাকাটা দিয়েছিলে তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ।
আর এ কথাটা সত্যি, তোমাদের জন্যই কিন্তু আজ বিল্টুর ওটি হয়ে গেছে, অপারেশন হয়ে গেছে, এখন ও ভালো আছে।
কিন্তু বিল্টুর অপারেশনটা হলো
এখন রাত 10টা 11টা বাজছে, এখনও ভালো আছে।
আজকে।
তো তোমরা যে ভালোবেসে ওকে টাকাটা দিয়েছিলে, সেই টাকাটা
আজকে শুক্রবার, শুক্রবারে 3টে নাগাদ, 3টের সময় ওটি হয়েছে, 3টে থেকে 6টা পর্যন্ত ওটি হয়েছে, মানে 3 ঘন্টা লেগেছে ওটিতে।
অপারেশন হয়েছে 3টের সময়, 3টে থেকে 6টা পর্যন্ত ওটিতে ছিল।
আর ওর ওটিটা সত্যি খুব একটা বড়ই ওটি, মানে ডাক্তারে বলেও ছিল যে ক্রিটিক্যাল কন্ডিশন, ক্রিটিক্যাল হয়ে গেছে খুব, অপারেশনটা দেরি হয়ে গেছে।
আর অনেকটা দেরি হয়ে গেছে।
তো যাই হোক, তোমাদের ভালোবাসায়
আর সেটা কিন্তু তোমাদের জন্যই সম্ভব হয়েছে। আমি যদি ভিডিও না করতাম, তোমাদের কাছে সাহায্য না চাইতাম, সত্যি ওর বাবা মা খুব অসহায়, এখন ওরা পারতো না নিয়ে যেতে, আরো সমস্যা হতো।
পারতো না, আরও ছেলেটার অসুবিধা হতো
ডাক্তারে এই তো ডাক্তার আর কি বকাবকি করছিল।
করেছে।
তো সত্যি তোমরা যদি এগিয়ে না আসতে তাহলে কিন্তু যেত না ওরা, এখন যেতে পারতো না।
ভাই বলছিল যে ভাইটাও ঢুকেছিল ডাক্তারের কাছে, বলেছিল যে স্যার এরকম অবস্থা, পারছিল না। তো ভাইটাও আমাকেও বললো ফোন করে যে বিল্টুর হাতের যে অবস্থা, ডাক্তার তো বকাবকি করছে, তারপর ওর অবস্থাটা খুব ক্রিটিক্যাল, মানে হাড়টা বেড়ে গেছে না, হাড়ের ওপরে জয়েন্ট থেকে আবার উঠে গেছে। তো ডাক্তারে বলেছে কোনো রকম করে যেমন করে হোক করবো, তারপরে যদিও আমার কিন্তু এটা কোনো ভরসা নেই যে একদমই যে স্বাভাবিক হয়ে যাবে, তো কিছু করারও নেই, তাই না, এইভাবে করতে হবে।
হুম। তো তোমরা যে টাকাগুলো দিয়েছিলে সেই টাকাগুলো তাহলে আর প্রয়োজন নেই।
প্রয়োজন পড়ছে না,
আর যদি টাকাগুলোর প্রয়োজন না থাকে তাহলে টাকাগুলো নিয়েই বা কী করবো বলো?
কি করব বলো।
তাই আমরা ঠিক করেছি যে টাকাগুলো তোমাদেরকে ফেরত দেবো।
ফেরত দেবো, আমরা ফেরত দিয়েও দিয়েছি।
আর অনেকের টাকা কিন্তু আমরা এখন পর্যন্ত ফেরত দিয়েও দিয়েছি, আর অনেকের টাকা আমরা ফেরত দিতে পারছি না, কারণ ফোনপে থেকে সেই টাকাটা বেরোচ্ছে না, যাচ্ছে না।
দিতে পারছি না, তার কারণ হচ্ছে যে সে টাকাটা মানে মানে না, আমরা আপনাদের যে টাকাটা দিয়েছেন সেখানে টাচ করছি, কিন্তু মানে ওখানে কোনো আমাদের টাকা পাঠাবার অপশনটা দেখাচ্ছে না, আবার অনেককে দেখাচ্ছে।
আর টাকাটা দেওয়া খুব একটা মুশকিল নয়, কারণ কেউ তার হাতে হাতে দেয়নি, সবাই ফোনপেতে দিয়েছিল, সব ট্রানজাকশান আছে।
তো যাই হোক, কেন হচ্ছে না। হুম
তো যে যা দিয়েছিল আমরা পাঠানোর চেষ্টা করছি। তবে কারো কারো নাম বলবো, নামগুলো যাদের যাদের আর কি টাকাটা যাচ্ছে না।
হুম
আর হ্যাঁ, আরও দুজন এখানে বিশেষ ব্যক্তি আছে, তারা দুজনেই কিন্তু মানে অর্ধেক টাকাটাই আর কি দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, এবারে কি হয়েছে বন্ধুরা, এবারে যে আমাদের ভিডিওটা 24 ঘন্টাও থাকেনি, ডিলিট করে দিয়েছিলাম।
বেশিক্ষণ থাকেনি, তোমরা হয়তো ভাববে যে এত তাড়াতাড়ি যে এত টাকা কি করে হলো।
আমাদেরকে হাতে গোনা কয়েকজন মাত্র টাকা দেওয়ার সুযোগ পেয়েছিল ভিডিওর মধ্যে, হয়তো থাকলে ভিডিওটা থাকলে হয়তো দিত অনেকেই।
আর খুব বড় মনের দুজন মানুষ আছে, তারা সব টাকাটাই দিতে চেয়েছিল।
তারা কিন্তু আমাদের ভিডিও দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করে ওরাই বলেছিল যে বিল্টুর অপারেশনে যে টাকাটা খরচা হবে সেই টাকাটা আমরা পুরোটাই দেবো।
কিন্তু আমরা বলেছিলাম
কিন্তু তার মাঝেই আপনাদের যে টাকাগুলো ঢুকে গেছিল, আমরা বলেছিলাম যে দেখুন তার মাঝে তো কিছু টাকা ঢুকে গেছে, তো আপনি এই টাকাগুলো বাদ দিয়ে বাদ বাকি যেটা দরকার পড়ছে সেই টাকাটা আপনি দেবেন।
টাকা দিচ্ছে। দিয়ে যত জমা হয়েছিল সেই টাকা বাদ দিয়ে, মানে যে জানিয়েছিলাম যে আর কি টাকাটা দিচ্ছিল, দিয়ে আর কি মানে আরো যে বাকি টাকাটা ছিল সেটা দিয়ে তা আর কি সম্পূর্ণ করে দিয়েছিল।
মানে ওই যে 30,000 টাকা সম্পূর্ণ করে দিয়েছিল। তো প্লিজ আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না।
হ্যাঁ, আমি টাকাটা ফেরত দিতে চাই। আমি জানি না তোমরা আমাকে ভুল বুঝবে নাকি, সত্যি দৈবকী মানে চাই না আরো খারাপ। আমি একটা মায়ের চোখে জল মোছাতে চেয়েছিলাম, একটা বাচ্চার ভালো চেয়েছিলাম, তো সেই জন্যই টাকাটা নিয়েছিলাম।
কিন্তু দেখো, এটা কিন্তু তোমাদের জন্যই কিন্তু হলো। তার কারণ হচ্ছে কি, মানে আজ তোমাদের কাছে সাহায্য না চাইলে, তোমরা টাকাটা না দিলে বিল্টুর বাবা মা সাহস করতো না। আর বিল্টুর বাবা মা যে ডাক্তারখানায় গেছে, আমি এই ভাইটাকে ফোন করেছি, আর ভাইটাকে ফোন করাতে দেখো অপারেশনটাও ফ্রিতে হয়ে গেল। মানে হয়তো তোমাদের টাকাটা আজকে বিল্টুর কাজে লাগলো না, কিন্তু তোমাদের যে আশীর্বাদ, তোমাদের যে এত ভালোবাসা, সেটা বিল্টুর কাজে লেগে গেছে। করে বলছি যে আমরা যে টাকাগুলো, হ্যাঁ টাকাগুলো আমরা আপনাদেরকে ফিরিয়ে দিচ্ছি।
আমাদেরকে ভুল বুঝবেন হ্যাঁ, ফিরিয়ে দিচ্ছি।
আর
ভালোবেসে দিয়েছো জানো, কিন্তু জানি আমরা ভালোবেসে দিয়েছি, কিন্তু কিছু করার নেই, ফেরত আমাকে দিতেই হবে, নইলে আমি মানুষের কাছে খারাপ হয়ে যাব, সবাই আমাকে খারাপ ভাববে যে বিল্টুর অপারেশনে টাকা লাগলো না।
আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ থাকবো। মানে আমাদের সত্যি বলছি, আর
গ্রামের মানুষ তো জানবে যে অপারেশনে টাকা লাগেনি, কিন্তু দৈবকী তাহলে টাকাগুলো নিয়ে নিয়েছে।
অনেকে এটা খারাপ ভাবতে কমেন্টও, হ্যাঁ জানি আজকে কমেন্ট,
হ্যাঁ, আর এমন অনেক মানুষ আছে, হ্যাঁ টাকাটা নিয়ে নিতে পারতো, কেউ তো জানতো না, আমরা জানতাম, বিল্টুর বাবা জানতো যে কার থেকে অপারেশনটা করানো হয়েছে।
তা পারতো,
কিন্তু আমরা যদি পারতাম, বলতাম বিল্টুর বাবাকে তোমরা কাউকে বলো না, তোমরা অর্ধেক আমরা অর্ধেক টাকাটা নিয়ে নিই, কিন্তু তেমনটা করা ঠিক হবে না।
টাকাটা নিয়ে নিই না, ভগবান আছে, সবটাই দেখছে।
ওপরে কিন্তু ভগবান আছে, ভগবান সবটা দেখছে। এমন অন্যায় সহ্য করানো, একটা বাচ্চাকে ভালোবেসে দিয়েছে, সেটা আমরা নেব না, তাই সবার টাকা আমরা সবাইকে ফেরত দেব।
না গো, আমরা সত্যি বলছি বন্ধুরা, আমাদের বাড়িতে এত অসুবিধা, এত অসুবিধা, তারপরেও কিন্তু কোনোদিন আমরা খারাপ কাজ কেউ করিনি। আমরা যথেষ্ট চেষ্টা করি যে মানুষকে ভালো রেখে, মানুষকে ভালোবেসে যতটুকু না পাওয়া যায় ততটুকুতেই মানে ভালো থাকা উচিত। তাই প্লিজ আপনারা কেউ না করবেন না খো।
আর গ্রামের অনেক মানুষ যেন খুব খুশি হয়েছিল এটা শুনে যে দৈবকী ভিডিও, মানে সত্যি বলেছে যে হ্যাঁ দৈবকী ভিডিও করছে বলেই কিন্তু টাকাটা জোগাড় করা গেছে, মানে বিল্টুর অপারেশন করানো হবে।
খুব খুশি হয়েছিল, হ্যাঁ আমাদের ভিডিওর তরফ থেকে যে বিল্টুর জন্য এত সাহায্য আসবে, হ্যাঁ তো সবটাই তোমাদের জন্যই হয়েছে
মানে সত্যি সবাই খুব খুশি ছিল, তোমরা দিয়েছো বলে এখনো খুব খুশি। মানে মেন বিষয় হচ্ছে অপারেশনটা করানো, সেটা কার্ড থেকে হোক বা টাকা দিয়ে হোক।
অপারেশনটা করানোর।
তো টাকা থেকে হবে প্রথমে বলেছিল, তো সেই জন্য টাকাটা জোগাড় করা।
কিন্তু প্রথমে বলেছিল হবে না, ওই যে আর ওখানে ভাইটারও বলতে হবে যে ভাইটা কোনো রকম করে হোক অ্যাডজাস্ট করে মানে ওইখান থেকে ফ্রিতে করিয়ে দিয়েছে। এবার বিল্টুর বাবা মানে ভয় করছিল যদি কার্ড থেকে না হয় তাহলে তখন আমরা কি করব।
ভাইটা আবার কনফার্ম করলো যে না, কার্ড থেকেই হয়ে যাবে, যে যার টাকা তাকে ঘুরিয়ে আমরা দিচ্ছি। ভাই বললো যে হ্যাঁ, যে যার টাকা তোমরা ঘুরিয়ে দাও, তাই আমরা ওই উদ্যোগটা নিলাম যে ঘুরিয়ে দিচ্ছি।
আর আমরা তো টাকা পাঠিয়ে দিয়েছি আগে, যাদেরকে পাঠাতে পেরেছি, আর যাদেরকে পাঠাতে পারিনি, যাদের যাচ্ছে না টাকা, আমি সবাইকে মেসেজ করেছি।
তবে কিছু কিছু
যাদের টাকা যাচ্ছে না তাদের তো মেসেজও আর কি যাবে না, তবে তাদের নামগুলো আমি খাতার মধ্যে লিখে রেখেছি, আমি তাদের নামগুলো এখন বলবো। তো তারা প্লিজ, আমি একটা কন্ট্যাক্ট নাম্বার দেবো, সেই নাম্বারে যোগাযোগ করো আমার সঙ্গে, যাতে টাকাটা আমি তোমাদের হাতে পৌঁছাতে পারি।
মানে প্লিজ, মানে দয়া করে দয়া করে বলছি, মানে দয়া করছি, মানে দয়া করে বলছি যে এই নম্বরটাতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, মানে একটিবার হলেও আমাদের সঙ্গে কথা বলুন, ঠিক আছে?
তোমাদের কাছে দয়া করছি, আমি একটা নাম্বার দেবো। নাম্বারটা আমি বলি।
মানে অন্তত আমরা শান্তিতে থাকতে পারবো, অন্তত রাত্রে আমরা ঘুমাতে পারবো ভালো করে, কারণ আপনাদের টাকা আমাদের কাছে নিয়ে আমরা থাকতে পারবো না।
খুব চিন্তা, মানে আমি চাই না আমাকে কেউ খারাপ ভাবুক, আমি একটা টাকাও নিতে চাই না।
তার কারণ হচ্ছে
এক টাকা নিলেও জানি আমাকে বলবে যে ও এটা থেকে এই টাকাটা নিয়েছে।
মানে আমরা খারাপ, মানে
তো যাই হোক, নাম্বারটা হচ্ছে 8373843276। এই নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো। যারা যারা, যাদের নাম আমি বলছি, যাদের নাম বলবো এখন, তাদেরকে আমরা টাকা পাঠাতে পারিনি, আর যাদের যাদের পেরিয়ে গেছে, দিতে পেরেছি, তাদেরকে দিয়ে দিয়েছি।
দয়া করবেন আমাদের, একবারটি যোগাযোগ করবেন, মানে মানে যাদেরকে আমরা যোগাযোগ করতে পারছি না টাকাগুলো পাঠাবার জন্য, তাদের নামগুলো আমরা বলছি। দয়া করে বলছি, আপনারা একবার আমাদেরকে যোগাযোগ করুন, একবার আমাদের সঙ্গে কথা বলুন, ঠিক আছে?
তাহলে আমি টাকাটা দিতে পারবো।
তারপরে সেই টাকাগুলো আমরা আপনাদেরকে পাঠাতে পারবো। আর এই টাকা সত্যি কথা বলছি আমরা রাখতে পারবো না, কারণ মানে আমরা আমাদের যদি এই টাকাগুলো, আপনাদের টাকাগুলো আমাদের কাছে থাকে, আমরা চিন্তায় শেষ হয়ে যাব, আমাদের রাত্রে ঘুম হচ্ছে না। তো মানে বুঝতে পারছেন কি বলবো আপনাদেরকে। তো যাই হোক, নামগুলো দৈবকী বলছে, প্লিজ তারা তারা কন্ট্যাক্ট করুন আমাদের সঙ্গে,
উমা সাহা, উমা সাহা। তো উমা সাহাকে বলবো এই যে নাম্বারটা দেওয়া হলো সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে, দিয়ে বলতে যে <coughs> কিভাবে আমি টাকাটা আপনাদের কাছে পৌঁছাবো।
আমরা স্ক্রিন নাম্বারটা দিয়ে দেবো।
তো তারপরে হচ্ছে বিক্রমজিৎ ঘোষাল, বিক্রমজিৎ ঘোষাল। আর তারপরে হচ্ছে দেবাশিস আশ, তারপরে হচ্ছে গীতা ঘোষ, আর মনালি হাজরা, স্নেহা কুমার মান্না, স্নেহা সুকুমার মান্না, আর অর্পিতা খান, আর হচ্ছে আয়ুষ কার,
হ্যাঁ, স্নেহা সুকুমার মান্না, অর্পিতা খান,
আর প্রিয়াঙ্কা কপাট, আর
আয়ুষ্কার।
আয়ুষ্কার বললাম নাকি, আয়ুষ্কার ও প্রিয়াঙ্কা কাপাট, আর হচ্ছে সঞ্জয় ব্যানার্জি, রাজা বারুই, আর জয়িতা ঘোষ, আর পিয়ালি চক্রবর্তী, পূর্বা মণ্ডল।
হুম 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 প্লিজ, মানে দয়া করে।
এই কয়জনকে আমরা টাকা পাঠাতে পারিনি। যে যাই দিয়েছে না দিয়েছে, কে কত দিয়েছে সেটা আর বলছি না, কারণ আমার তো ট্রানজাকশানে আছে কে কত দিয়েছে, ট্রানজাকশানটাও দেখাতাম, তবে আমার যে ফোনে ভিডিও করছি সেই ফোনেই কিন্তু ওই ফোনপে আছে, তো সেই জন্য দেখানো সম্ভব হচ্ছে না। আর কোনো ক্যামেরা কোয়ালিটি মোবাইল আমাদের নেই, ওইটাই আর কি একমাত্র মোবাইল আছে। তো
আর তারপরে কি বলুন তো, আমরা এই ভিডিওটা পাবলিক করলাম, তো এই ভিডিওটা তো আরো সবাই দেখবে, হ্যাঁ, তার মধ্যে আবার মানে একটা সন্দেহ থেকেও যায় যে এই যে যেমন আমাদের এই বন্ধুরা আমাদের টাকা পাঠিয়েছে, তারা তো জানে আমাদের কত টাকা পাঠিয়েছে। হ্যাঁ, তো তারা যদি আমাদেরকে একটুখানি বলে দেয় যে দৈবকি আমরা এত টাকা পাঠিয়েছি, আমাদের যদি
ফোন করবে, আমরা দেখবো তার নামের সঙ্গে তার টাকাটা যদি মিল হচ্ছে তাহলে দিয়ে দেবো।
তাহলে পাঠিয়ে দেবো, তখন আমরা দিয়ে দেবো।
আর টাকাটা কত সেটা এই কারণেই বলছি না, কারণ অনেক আলগা নাম্বার থেকে ফোন আসতে পারে যে আমি এই নাম এত টাকা আমি দিয়েছি, তো সেই জন্য কত টাকা সেটা বলছি না।
হয়তো আপনার নাম করি, হ্যাঁ হয়তো আপনার নাম করেই কেউ বললো,
যে দিয়েছে সে নিশ্চয়ই জানে যে কত টাকা দিয়েছি, তো সেই জন্য নামটা আর কি কত টাকাটা বললাম না।
তাহলে তো হ্যাঁ, তাহলে অমনি করে আমাদের পকেট থেকে আমাদের চলো এখন বিল্টুর বাবার কাছে।
তোমরা আমার মুখে শুনে নাই বিশ্বাস করতে পারো, অনেকেই ভাবতে পারো বিল্টু বাবাদেরকেও দিল না, নিজেই হয়তো নিয়ে নিল, তো সেই জন্য বিল্টুর বাবাও তোমাদেরকে কিছু বলবে।
হুম হুম তো চলো এখন আমরা বিল্টুর বাবার কাছে যাই আর ওর মুখ থেকে কিছু শুনি।
রাত্রেবেলায় আমি চলে এসেছি বিল্টুদের বাড়িতে, আর বিল্টুর অপারেশন ভালোভাবে হয়ে গেছে, বিল্টু এখন অনেকটাই ভালো আছে। অপারেশন করার পর ওকে বেডে দেওয়া হয়েছে। আর বিল্টুর বাবা একটু আগেই মানে নার্সিংহোম থেকে বাড়ি এসছে। তো বিল্টুর কি হলো, কেমন কি হলো আর কি সব বিল্টুর বাবার মুখে তোমরা শুনবে। বিল্টুর বাবা এখন তোমাদেরকে কিছু বলতে চাই, দাদা বলুন।
হ্যাঁ দেখুন, আপনাদের কাছে আমি সাহায্য চাইছিলাম, কিন্তু সেই সাহায্যটা মানে প্রয়োজন পড়েনি আমার, কারণ আমার কার্ড থেকে ওটা ব্যবস্থা হয়ে গেছে।
আগে মানে কাট,
ওটা আগে কার্ড থেকে হয়েছে, হবে না বলে মানে আমি এটা করেছিলাম, আপনাদের কাছে সাহায্যটা চেয়েছিলাম, কিন্তু একটা ভাই আমার কার্ড থেকে ওটা ব্যবস্থা করে দিয়েছে।
হুম
তা কার্ড থেকে অপারেশনটা হয়ে গেল।
হুম সে টাকাটা আমাদের আর প্রয়োজন নেই।
তা এখন ব্যাপার হচ্ছে যে আপনাদের যে টাকাটা, হ্যাঁ যে টাকাটা পাঠিয়েছিলাম ওটা তো আমার প্রয়োজন নেই।
হ্যাঁ
তা সেটাও ভাই বলছে তাহলে রিটার্ন দিয়ে দেবো। আমি ঠিক আছে তাহলে তাই করবি।
হ্যাঁ
তাই জন্যই ভিডিওটা করতে আসা, মানে ভাই এসছে করতে।
হ্যাঁ হ্যাঁ। আর দেখো বিল্টুর বাবার মুখে হাসি দেখো, এই হাসিটা কিন্তু আগে ছিল না।
মানে সত্যি মানে তোমাদের জন্য সম্ভব হয়েছে এত তাড়াতাড়ি অপারেশনটা করার, কারণ আমি যদি উদ্যোগ না নিতাম, আমি যদি এসে ভিডিও না করতাম, তোমরা যদি সাহায্য না করতে, সত্যি ওরা এখন পেরে উঠতো না, তো অনেকটাই আরও দেরি হয়ে যেত।
হ্যাঁ
ডাক্তারে তো বলেছে যে অনেকটা দেরি হয়ে গেছে, আরও দেরি হতো।
হ্যাঁ, এবারে হাতে টাকা পয়সা না থাকলেও তো পারতো না, না এবারে এই থ্রু থেকে হয়েছিল, এবারে হাসপাতালে গিয়ে কার্ড থেকে কোনো রকমে আমার একটা ভাই ব্যবস্থা হয়ে গেছে।
তো সত্যি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এখন তো বলছে হাতে
তো বিল্টুর পয়সাটা হয়তো কাজে লাগেনি, কিন্তু তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, এটা বিল্টুর কাজে লেগে গেছে।
আশীর্বাদটা কাজে লেগেছে, আর তোমরা এগিয়ে এসেছিলে বলেই কিন্তু বিল্টুর বাবা মাও সাহস পেয়েছে এত তাড়াতাড়ি অপারেশনটা করানোর।
হ্যাঁ, আর বিল্টুর বাবার মুখে হাসিটা, হুম
তোমরা যদি আগে না আসতে তাহলে ওরা কিন্তু আজ কালকে যেত না হসপিটালে ডাক্তার দেখাতে আবার। তো তোমরা এসেছিলে বলেই কিন্তু গিয়েছিল।
হুম
তো এই টাকাটার এখন আর প্রয়োজন পড়ছে না, কার্ড থেকে হওয়া মানে তো মানে যত যাবতীয় খরচা সব কিছু আর কি কার্ড থেকে কাটা হবে। তো পার্টি দেওয়া হয়েছে এখন হাতে, তো ওটা খোলার সময় আবার টাকার প্রয়োজন পড়বে, তো যদি তখন আর কি প্রয়োজন পড়ে দাদা তখন আর কি বলবে।
হ্যাঁ যদি প্রয়োজন পড়ে তা হ্যাঁ।
হ্যাঁ, তা তখন তোমাদের কাছে চেয়ে নেব, বিল্টুর বাবার যেটা বক্তব্য, কিন্তু সেই টাকাটা আমরা এখন রাখতে পারবো না, কারণ সেটা তোমাদের কষ্টের টাকা, তোমাদের অনেক কষ্টের টাকা, টাকা সবারই কষ্টের, সেই জন্য আমরা সেই টাকাটা হুম
কিন্তু এতদিন তোমাদের হ্যাঁ মানে কি বলতো, হ্যাঁ আর টাকাটা আমাদের কাছে রাখলে অনেকেই আমাদেরকে ভুল বুঝতে পারো, তো সেই জন্য যে যা দিয়েছে ফোন পেতেই তো দেওয়া হয়েছে, তো সবার তো ট্রানজ্যাকশন আছে, এখান থেকে সবাইকে আমি ট্রান্সফার করে দেবো।
হুম হ্যাঁ, তো তোমরা একটু প্লিজ বলো যে কার যার যার টাকা ঢুকে যাবে আমাদেরকে একটু কমেন্টে জানিয়ে দিও যে হ্যাঁ আমাদের টাকাটা চলে এসছে।
আর হ্যাঁ ফোন পেতে আমি সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, সবাইকে কথা বলেছি, যাদের সঙ্গে আর কি কন্ট্যাক্ট করতে পারিনি ফোন পেতে মেসেজ করেছি, প্লিজ একটু মেসেজগুলো দেখো, দিয়ে রিপ্লাই দিও।
হ্যাঁ,
তো এই ছিল আর কি বলার। তো বিল্টুর বাবাকে নিয়ে তো আমাকে করতেই হতো, নইলে তোমরা হয়তো আমাকে বিশ্বাস করতে না। তো বিল্টুর বাবা নিজে মুখেই বললো অপারেশনটা কার্ড থেকেই হয়ে গেছে, কোনো টাকা পয়সা লাগেনি, তাই যে টাকাটা উঠেছিল সেই টাকাটা তোমাদেরকে ফেরত দিয়ে দেবো আমি।
হ্যাঁ, আর অপারেশন কখন হয়েছিল? আর
অপারেশন 3টে থেকে 3
3টা থেকে 6টা।
3টে থেকে 6টা পর্যন্ত হয়েছে।
3টা থেকে 6টা পর্যন্ত, মানে 3 ঘন্টা।
বড় অপারেশন ছিল, বড় অপারেশন ছিল।
আর অপারেশনটা হ্যাঁ খুব বড় অপারেশন, মানে ডাক্তারেও এখনও পর্যন্ত রিস্ক আছে, সেটা এখনও পর্যন্ত বলেছে যে বিল্টুর দিক সম্পূর্ণ, হ্যাঁ আবার কালকে চেক করবে, সম্পূর্ণই যে সুস্থ বলতে পারবো না এখন, তবে রিস্ক আছে এখনও পর্যন্ত।
আবার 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 কালকে চেক করবে।
তবে যেমন যেটা হবে তোমাদেরকে আমরা জানাবো।
আর বিল্টু বাড়িতে এলে অবশ্যই ভিডিও করে তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ, বিল্টু বাড়িতে এলে তোমাদেরকে অবশ্যই ভিডিও করে দেখাবো যে বিল্টু বাড়ি চলে এসছে আর কি পরিস্থিতিতে আছে।
যাই হোক, বিল্টুদের বাড়ি থেকে চলে এসেছি, এখনও পর্যন্ত বাড়ি ঢুকিনি, তবে এই যে সামনেই বাড়ি, রাস্তায় ভাবলাম তোমাদের কাছে কিছু কথা বলি। তো সত্যি তোমাদেরকে কি বলবো, কি বলে যে ধন্যবাদ জানাবো, সত্যি তোমরা এগিয়ে না এলে কিন্তু মানে এত তাড়াতাড়ি অপারেশনটা করা সম্ভব হতো না। তো একটা কথা তোমাদেরকে বলছি, তোমরা আমাকে কেউ ভুল বোঝো না, এই যে তোমাদের ভালোবাসার টাকাটা ফিরিয়ে দিচ্ছি বলে অনেকে টাকা ফিরিয়ে দিয়েছি, আরও যাদের বাকি আছে সবার টাকা কিন্তু কালকের মধ্যেই আমি ফিরিয়ে দেবো। তো যাদের টাকা আর কি যাচ্ছে না, তাদেরটা নিয়ে খুব সমস্যায় পড়েছি, তারা প্লিজ আমার সঙ্গে একটু যোগাযোগ করো। তো যোগাযোগ করলে কিন্তু আমি টাকাগুলো ফিরিয়ে দেবো। তো কি বলতো, আমার মানে প্রথমে আমার খুব চিন্তা হচ্ছিলো যে তোমরা আমাকে ভুল বুঝবে, এই যে তোমাদের ভালোবাসাটা আমি অর্জন করতে পেরেছি এটা যেন হারিয়ে না যায়, তো প্লিজ আমাকে ভুল বোঝো না। দেখো, আমি যদি চাইতাম তাহলে কিন্তু আমি তোমাদেরকে নাও বলতে পারতাম যে কার থেকে অপারেশন হয়েছে, টাকাটা কিন্তু আমরা বিল্টুরা কিন্তু নিয়ে নিতে পারতাম বিল্টুর বাবাকে বলে। তবে না গো, উপরে ভগবান আছে, ভগবান সবটাই দেখছে, এভাবে কারো টাকা মেরে নেওয়াটা একদমই ঠিক নয়। তাই আমি ঠিক মনে করেছি কেউ যাতে আমাকে ভুল না বোঝে, কেউ যেন দৈবকী খারাপ না ভাবে। তোমরা সত্যি গো আমাকে খারাপ ভেবো না। আমি জানি না আমি কি কতটুকু করতে পারলাম, কেমনভাবে তোমাদেরকে বোঝাতে পারলাম। ওরা দুবার গেল, দুবার ঘুরে এলো, কার্ডে হবে না বলে, আজকে হঠাৎ করে কার্ডে হয়ে গিয়েছে। তো যাই হোক, তোমরা আমাকে ভুল বোঝো না, এটুকুই বলার আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।